নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই রাব্বুল ইজ্জতের নিমিত্তে, যিনি আমাদেরকে এমন একটি সুন্দর আয়োজনে রমজানের দ্বিতীয় স্তরে মাগফিরাতের এই সময়ে আজ পনেরোই রমজানে ইফতারের পূর্ব মুহূর্তে মহাখালী হোসাইনিয়া মাদ্রাসার এই এই এতিমখানার কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে আসার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে লাখো শুকরিয়া, লাখো সালাতু সালাম সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, যার আনিত জীবন আদর্শই আমাদের চলার একমাত্র পাথেয়। আমি আমার অত্র এলাকারই আমি এক মানুষ, একজন ব্যক্তি। আমি আজকের ইফতারের পূর্ব মুহূর্তে রোজার গুরুত্ব নিয়ে বক্তৃতা দেওয়ার সময় নয়, যেহেতু ওয়াজের কথা আসছে। তিনটি কারণে রমজান মাসের গুরুত্ব অপরিসীম। তিনটি কারণের মধ্যে একটি হচ্ছে এই কোরআনে, এই মাস কোরআনে করিমের মাস, এই মাসে কোরআনে করিম অবতীর্ণ হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে কোরআন নাযিল হয়েছে। রোজার মাসের গুরুত্ব নাম্বার ওয়ান হচ্ছে এটা। দ্বিতীয় হচ্ছে এই মাসে রোজা ফরজ হয়েছে, এই জন্য রমজান মাসের গুরুত্ব। তৃতীয় কারণ হচ্ছে এই মাসে এমন একটি রাত্রি আছে যে রাত্রি হাজার মাসের চেয়েও, হাজার বছরের চেয়েও গুরুত্বপূর্ণ। ফলে এই তিনটি কারণকে সামনে রেখে আমি আমার আজকের এই আগত এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সামনেও আপনি তুলে ধরবো। আসুন, এই মাসের আউয়ালুহু রাহমাতুন আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। এই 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 রোজার মাসের প্রথম দশক হচ্ছে রহমতের, রহমত শেষ হয়ে যায়নি। দ্বিতীয় দশক হচ্ছে মাগফিরাতের, মাগফিরাতের সে মাঝামাঝিতে আমরা খবর নেন। আজকে এই রোজার মাসে আমি আপনাদের সবাইকে ইফতারের মুহূর্তে বলবো, ওলামায়ে কেরাম সহ যারা ওলামায়ে কেরামের সাথে সম্পৃক্ত হয়ে এখানে ইফতারে এসেছেন সবাইকে বলবো, নিজের গুনাহ খাতা মাপের জন্য নিজে কতটুকু আল্লাহর দরবারে নিজেকে সোপর্দ করতে পেরেছেন। আর রোজা তো ফরজ হলো ওদের উপরে যাদের যাদের মধ্যে ঈমান আছে। A man or women do not believe on it, do not didn't surrender towards the Islamic holy system, how I can consider he is a Muslim? No. একজন মানুষ হিসেবে ব্যক্তিকে প্রথম ইমানদার হইতে হবে। একজন মানুষ হিসেবে একজন ব্যক্তিকে যে কোনো মূল্যে সমস্ত তন্ত্র মন্ত্রের ঊর্ধ্বে কি এসে সে ইমানদার হবে, তারপরে তার উপরে নামাজ ফরজ। নামাজ ফরজ, কোনো কনসিডার নাই। নামাজের পরে আসবে রোজা। একজন ব্যক্তি মুসলমানে না, এতে ইমানে নাই, এতে সমাজতন্ত্র বিশ্বাস করে, সেকুলারিজমে বিলিভ করে, I cannot consider is a Muslim. No, কোনো ওয়ে নাই, কোনো ওয়ে নাই। Islam is Islam, Islam is a complete code of life, Islam is a complete code of life. Because of that we have to surrender. রমজানের কিছুক্ষণ পূর্বে, এইটা একটু পরে ইফতার হয়ে যাবে, আমি বেশি লম্বা করে ফেলেছি। তারপরে বলবো ইফতারের পূর্ব মুহূর্তে আত্মসমালোচনা নিরিটে আসুন না, আমরা যে যেখানে আছি আসুন আমরা we have to surrender আল্লাহর দ্বীনের সম্মুখে।
সারেন্ডার করে শেষ বলি I am a Muslim. আপনি মুসলমান কি মুসলমান না, আপনি কি ইমানদার কি ইমানদার, আপনার স্ত্রীও জানে না। ফলে এই জায়গায় খেয়াল রাখতে হবে, সবকিছুর ঊর্ধ্বে আসে মুসলমান হয়ে যায়। তারপর রোজা কবুলের প্রশ্ন, ইফতারের ফজিলত, কত কিছু। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিক।